আসসালামু আলাইকুম। আপনি কি কম্পিউটারঅপারেটর পদে চাকরি করতে চান? জানেন কি এই পদে কি কি কাজ করতে হয়? আজকের ভিডিওতে জানাবো কম্পিউটার অপারেটরের দায়িত্ব, প্রয়োজনীয় দক্ষতা, বেতন এবং প্রস্তুতির বিষয়াদি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যাতে বুঝতে পারেন কম্পিউটারঅপারেটর পদে চাকরি করতে গেলে কি কি দক্ষতা প্রয়োজন পড়বে, বেতন কত হবে, প্রস্তুতি কিভাবে নেবেন, সবকিছু A to Z বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের সংক্ষিপ্ত বিবরণ। কম্পিউটারঅপারেটর পদটি আসলে কি? কম্পিউটারঅপারেটর হলো অফিসের এমন একজন ব্যক্তি যিনি বিভিন্ন ধরনের টাইপিং, ডাটা এন্ট্রি, রিপোর্ট তৈরি এবং অফিসের IT সংক্রান্ত কাজ করে থাকে। আশা করি বুঝতে পারছেন, একজন কম্পিউটারের কাজ হলো অফিসে টাইপিং, ডাটা এন্ট্রি, রিপোর্ট তৈরি এবং অফিসের IT সংক্রান্ত কাজ করা। এরপরে দেখব একজন কম্পিউটার অপারেটরের মূল দায়িত্বগুলো। এখানে ১ নম্বরে দেখতে পাচ্ছেন অফিসের রিপোর্ট, আবেদনপত্র এবং ডকুমেন্ট টাইপ করা। ২ নম্বরে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। একজন কম্পিউটারঅপারেটর হতে গেলে এই তিনটি বিষয়ে জানা অবশ্যই অবশ্যই থাকতে হবে। এরপরে ৩ নম্বরে দেখতে পাচ্ছেন মেইল পাঠানো ও রিসিভ করা। আপনার বস আপনাকে মেইল পাঠাবে, সেগুলো আপনার রিসিভ করে দেখতে হবে আপনাকে কি কাজের জন্য মেইল পাঠিয়েছে এবং আপনাকে গুরুত্বপূর্ণ মেইল আপনার বসকে পাঠাতে হবে, সেই সম্পর্কে ধারণা থাকতে হবে মেইল পাঠানো এবং রিসিভ করার ক্ষেত্রে। এরপরে ৪ নম্বরে দেখতে পাচ্ছেন স্ক্যান, প্রিন্ট, ফটোকপি করা, এগুলো সম্পর্কে দক্ষতা থাকতে হবে, ফটোকপি করা সম্পর্কে, প্রিন্ট সম্পর্কে, স্ক্যান করা সম্পর্কে। এরপরে ৫ নম্বরে দেখতে পাচ্ছেন অফিস ফাইল ডিজিটালি সংরক্ষণ করার দক্ষতাও থাকতে হবে। এরপরে ৬ নম্বরে দেখতে পাচ্ছেন প্রয়োজন হলে অফিসিয়াল ওয়েবসাইট আপডেট করা, এটি একটি অপশনাল দায়িত্ব, যখন প্রয়োজন পড়বে তখন আপনাকে করতে হতেও পারে, নাও হতে পারে। এরপরে দেখব প্রয়োজনীয় স্কিল। একজন কম্পিউটারঅপারেটর হতে গেলে কি কি স্কিল থাকা প্রয়োজন সেগুলো দেখব। প্রথমেই দেখতে পাচ্ছেন কম্পিউটার টাইপিং, বাংলা ও ইংরেজিতে টাইপিং করার দক্ষতা আপনাকে অবশ্যই থাকতে হবে। এরপরে মাইক্রোসফট অফিসের দক্ষতা, মাইক্রোসফট অফিস কিভাবে ব্যবহার করতে হয় সে সম্পর্কে আপনাকে A to Z জানতে হবে। এরপরে দ্রুত টাইপিং করতে হবে, বাংলা ও ইংরেজিতে ২০ শব্দ, মিনিমাম ২০ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপরে ইন্টারনেট ব্রাউজিং ও মেইল ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এই স্কিলগুলো যদি আপনার ভিতরে থাকে তো আপনি কম্পিউটারঅপারেটর পদে অ্যাপ্লাই করলে টিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপরে দেখব কম্পিউটারঅপারেটর পদের বেতন ও সুযোগ সুবিধা।
সরকারি নিয়োগের ক্ষেত্রে কম্পিউটারঅপারেটর পদের বেতন সাধারণত ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা হয়ে থাকে। ১৬তম গ্রেডের চাকরি হয়ে থাকে কম্পিউটারঅপারেটর পদের। এছাড়াও বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা পেয়ে থাকে। এখানে দেখা যায় শুরুতে ৯,৩০০ টাকা বেতন থাকলে ২০,০০০ প্লাস বেতন পাওয়া যায়। এরপরে দেখব প্রস্তুতি কিভাবে নেবেন কম্পিউটারঅপারেটর পদের জন্য। দৈনিক ৩০ মিনিট টাইপিং ও অনুশীলন করতে হবে, যাতে আপনার টাইপিং ফাস্ট হয়, টাইপ করার গতি বৃদ্ধি পায়। এরপরে মাইক্রোসফট ওয়ার্ড ও এক্সেল ভালোভাবে শিখতে হবে, কারণ কম্পিউটারঅপারেটর পদে চাকরির ক্ষেত্রে এগুলো শেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সব ক্ষেত্রেই আপনার এগুলো লাগবে। এরপরে সরকারি নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউর প্রস্তুতি নিতে হবে। কম্পিউটারঅপারেটর পদে এমসিকিউ পরীক্ষা বেশি হয়ে থাকে। এখানে প্রশ্ন আসে সাধারণ জ্ঞান, গণিত, বাংলা ও ইংরেজি থেকে। তো সাধারণ জ্ঞান, গণিত, বাংলা ও ইংরেজির চর্চা বেশি বেশি করতে হবে, যাতে পরীক্ষায় আপনি টিকতে পারেন। সর্বশেষ এই ছিল কম্পিউটারঅপারেটর পদের বিস্তারিত কাজ ও প্রস্তুতি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো চাকরির আপডেট নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।